আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে ঢেলা মাছের আর একটা রেসিপি শেয়ার করব সর্ষে দিয়ে। আমি আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। আমি ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি। এবার এখানে তেল দিয়ে আমি তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি এই মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, যতক্ষণ মাছ ভাজা হচ্ছে আমি কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে নেব। যে যেরম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা নেবেন। দেখুন বন্ধুরা, সব মাছ ভেজে নিয়েছি। বন্ধুরা, আমি একটা কড়া চাপিয়ে দিয়েছি, আর মাছ ভাজার যে তেল ছিল ওই তেল দিয়েই আমি মশলা ভাজবো। এই তেল দিয়ে দিলাম। আর এদিকে আমার মশলাও বাটা হয়ে গেছে, এই যে মশলা বাটা হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। কালো জিরের ফোড়ন হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এগুলো খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যে যেরম ঝোল খাবেন। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি এই যে মাছ ভেজে রেখেছিলাম ঢেলা মাছ। আর দেখুন এখান দিয়ে সব কাটা রয়েছে, মাঝখান দিয়ে চিড়ে দেওয়া হয়েছে, কারণ যাতে মাছের মধ্যে মশলা ভালো করে ঢোকে। দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কটা চেরা কাঁচা লঙ্কা। এবার এটা আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। দেখুন 5 মিনিট হয়ে গেছে, মাছ ফুটে উঠেছে। এবার গ্যাস বন্ধ করে দেব। এবার ওপর থেকে দিয়ে দেব কিছুটা কাঁচা সর্ষের তেল। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকে ডেলা মাছের সর্ষের ঝাল। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।